পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমরা চলে আসছি বকনা গরুর দালা কালেকশন দেখানোর জন্য এবং চলতে বাজার দাম জানানোর জন্য। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে আজকের গরুর হাটে। এই ছোট ছোট বকনাগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দর্শক, আজকে চলতি বাজার দর আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো এই ছোট্ট প্রতিবেদনের মাধ্যমে। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন গরুর ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যথেষ্ট সুন্দর সুন্দর কালেকশনের বকনা আছে, সাইওয়াল তলাবাট সবই ভালো। এই টাইপের বকনা দেখানোর চেষ্টা করবো এবং দেশীয় থাকবে সঙ্গে। শুরু করবো আমরা দর্শক, এই যে ছোট্ট একটা আছে এই চাচার বকনা দিয়ে, তো দেখি চাচার সঙ্গে কথা বলে দেখি। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
18 বলে বা।
এটা 18,000 বলে।
হ্যাঁ,
কত হলে বেচা বিক্রি করবেন চাচা?
19.5 বা 19 কেজি একটু পার হলে বেশি।
মোটামুটি 19-এর একটু পার হলে বেচা বিক্রি করবে।
হ্যাঁ,
18,000 পর্যন্ত দাম দর করে। চাচা এটার বয়স কেমন হবে? 4-5 মাস বয়স?
4 মাস পার হয়েছে।
4 মাস পার হয়ে গেছে দর্শক। ছোট একটা দেশি বকনা দিয়ে শুরু করলাম আমরা আজকের প্রতিবেদন। পাশে কিন্তু জোড়া দেখতে পাচ্ছি, জোড়া আছে। চাচা সালাম আলাইকুম, ভালো আছেন? এই জোড়া কত দেওয়া লাগবে? 40। কমা কমতি কত চাচা? ওটাই একটু কম হবে না? 40 হলে বেচা বিক্রি করবে দর্শক। যেহেতু আজান দিচ্ছে আমরা একটু ব্রেক নিচ্ছি। আর দর্শক আজান শেষে আমরা আবারও চলে আসলাম গরুর দাম দর জানাতে। দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা সাইওয়ালের সাদা বকনা বাচ্চা।
হ্যাঁ, সাদা সাইওয়াল ভাই।
এর তলা বাটটা খুব ভালো আছে, সেই তলা আমরা একটু তো দেখাই মাশাআল্লাহ।
আরে ভাই তলা সেই তলা, বাট এত বড় বড় দেখেন, তলাও দেখতে পারবে, দেখুন।
ভাই বয়স কেমন হবে?
বয়স 6 মাস।
6 মাস।
6 মাস।
কত দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে 36,
36,000। বেচা বিক্রি কত?
বাজারে বলতেছে 29, 30 হলে দিয়ে দেবো।
29, লাস্ট 30।
30।
36-এর মাল 30 দিয়ে। যথেষ্ট ভালো একটা বাচ্চা। বয়স কত বললেন?
বাচ্চা খুব 6 মাস, খুব মানের বাচ্চা ভাই।
6 মাসের বাচ্চা। নাভিও ভালো আছে কিন্তু দর্শক, ষাঁড় বাচ্চার মতো নাভি আছে। তলাবাট মাশাআল্লাহ, গায়ের মতো তলাবাট আছে, একেবারে খুবই ভালো তলাবাট দেখতে পাচ্ছেন আপনারা, যথেষ্ট ভালো।
বাট সেই ভাই,
লাস্ট 36।
মাথা লড়লে কোন। দাম চাওয়া 36, 30 হলে দিয়ে দেবো।
দর্শক 36 চাওয়া কিন্তু 30-এ বিক্রি। 30। বাজার আছে একটু কম নাকি?
বাজার কম ভাই, এখন বলতে পারতেছি না ভাই।
সামনে কি আবার বাড়া যাবে? তবে দেখা যাক সামনে হাটে কি হয়। আজকে কিন্তু হাটে যথেষ্ট দাম কম আছে এবং সামনে যে গরুগুলো আছে সেগুলো একটু দেখবো আমরা দর্শক কেমন দাম দর চাচ্ছে। সাইওয়ালের যে ছোট ছোট বকনগুলো থাকে সেই বকনগুলো
গরুটা আমার 19,000 কিনা, কথাটা বুঝা পারছি।
যথেষ্ট বকনা আছে। চাচা কত দেওয়া লাগবে এটা? কত লাস্ট? একদম বেচা বিক্রি
এ বাবা 30
30।
হলেও বেচা পারবো, 29 হলেও বেচা পারবো, এর ভিতরে।
29-এও দেওয়া যাবে কিন্তু কাস্টমার নাই, একেবারে কাস্টমার নাই।
হ্যাঁ,
29,000 হলেও বেচা বিক্রি করতে আছে দর্শক, অথচ কাস্টমার পাচ্ছে না। আজকে গরুর দাম যথেষ্ট কম আছে। যেদিন বেশি থাকে সেদিন আমরা অবশ্যই আপনাদেরকে বেশি বলার চেষ্টা করি। দর্শক আপনাদের কাছে একটা অনুরোধ রাখবে, যারা একটু আমাদেরকে ভুল বোঝেন যে ভাই গরুর দাম বেশি আপনারা কম বলেন কেন, আপনাদের একটু ক্লিয়ার করে রাখি। আমরা যেদিন যেরকম দেখি সেদিনই সেইটাই থাম্বনেল এবং টাইটেল দেওয়ার চেষ্টা করি। আমরা তুলনা করি 2-3টা হাট একসঙ্গে, বিগত 2-3টা হাটের সঙ্গে তুলনা করে চলতি বাজার দরটা জানানোর চেষ্টা করি। চাচা এটা কত দেওয়া লাগবে?
জোড়া ৬২,০০০, জোড়া চাচ্ছে ৬২,০০০। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলতেছে জোড়া? লাস্ট 60, 60-এর ২,০০০ কম, 60 থেকে ২,০০০ কম হলেও দিবে দর্শক এই জোড়াটা। এবং এই পাশটাতে কিন্তু যথেষ্ট ছোট ছোট বকনা আছে। চাচা এই ছোটটা কত দেওয়া লাগবে? খালি 20, খালি ২০,০০০।
খাবার মতো লম্বা চড়া হাত
দর্শক দেখাবো একটু, আরেকটা গরু আসছে। এই যে ছোটটা যাচ্ছে শুধু ২০,০০০। এই পাশের গুলোর কি অবস্থা?
কম কম করে চাও।
দুটাই সাইওয়াল। এটা কত বেচা বিক্রি কত ভাই? ৩৫। আর এই যে এটা ২৯, ২৯,০০০ দিবে। এবং এই পাশে যেগুলো আছে সেগুলো একটু দর্শক দেখায়, যথেষ্ট কিন্তু আমদানি আছে বকনার গরু। এই জোড়া তিনটা দেখতে পাচ্ছি, তিনটাই বেশ ভালো। দর্শক আমরা তিনটা দেখাচ্ছিলাম, তিনটার দাম দর জানে, এখান থেকে যাবো অবশ্যই, যেহেতু কাস্টমারের সঙ্গে কথাবার্তা চলতেছে, আমরা একটু দেখি কি অবস্থা বলে। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা? গ্যাঞ্জাম লাগে গেছে। আচ্ছা, এই সাইওয়ালের জোড়াটা কত দেওয়া লাগবে? আচ্ছা দাম জানেন না? আচ্ছা আচ্ছা, সাব্বির ভাই জানে, সাব্বির ভাই একটু ব্যস্ত আছে। সাব্বির ভাই আছে তো সাব্বির ভাইয়ের বাবার কাছে আমরা একটু যাবো। চাচা দেখি, অনেকদিন থেকে চাচার সাথে দেখা নাই। সালাম আলাইকুম। ছাতা তো দারুণ জায়গা সেট করছে। বাজার নাকি আজকে খুবই খারাপ, বেচা বিক্রি হচ্ছে খুবই কম কম। দর্শক বেচা বিক্রি চলতেছে। তো চাচা আজকে সর্বনিম্ন কত দামের আছে?
সর্বনিম্ন 20।
20, এটা 20,000। আর সর্বোচ্চ 26, 20 আর 26। দর্শক সম্ভবত এটা 26 না ওইটা, এটা 26 আর এটা হলো 20,000। সাবির ভাই কয়টা বিক্রি করছেন আজকে?
ভাই
তিনটা। বাজার খারাপ আজকে।
হালকা পাতলা খারাপই,
ও তো এই জোড়া সাইওয়ালটা কত দেওয়া লাগবে ভাই?
50 হলে দিয়ে দেবো,
কমা কমতে একটু হয় না,
1000 কম দেওয়া যাবে।
1000 কম, 49। সাইওয়ালের খুবই সুন্দর বাচ্চা ছিল। কেমন ভাই, 4 মাস বয়স?
হ্যাঁ, 3 থেকে 4 মাস হবে বয়স।
খাবারটা একেবারে সুপার স্পিডে খাবে।
দর্শক খাবার সমস্যা নাই, যথেষ্ট ভালো ছিল। একেবারে 50। সাব্বির ভাইয়ের কাছে যে কালেকশনগুলো থাকে সবগুলোই ভালো ভালো পার্সেন্টের। এই যে পাশে যেটা দেখাচ্ছিলাম একটু আগে, সাইওয়ালের বাচ্চা, সর্বনিম্ন 20, সর্বোচ্চ 26 এই চারটার মধ্যে আজকে।
বড় কাস্টমার বাচ্চা, মানের বাচ্চা, দানালা বাচ্চা পাওয়া মুশকিল আছে বাজার।
আর এই পাশে আরেকটা আছে। চাচা কত দেওয়া লাগবে? কত? 32,000। বেচা বিক্রি কত চাচা? লাস্ট কত? 30। 32 চাচ্ছিল, লাস্ট 30 হলে বেচা বিক্রি করতে আছে। এ পাশে কিন্তু যথেষ্ট আমদানি আছে, ছোট ছোট একটু বড় সাইজের সবকিছু মিলায়। সালাম আলাইকুম চাচা, কত দাম চাচা?
ওই যে বাছুরটা দেখো, ওই যে বাছুরটা, ওই যে বাছুরটা, ওই দেখো সে বাছুরটা দেখ। 27।
27,000। কমাকমতি কত বিক্রি?
এই বাছুরটা ভালো।
25। আর এটা
ওই যে বাছুরটা
25,000 করে পার পিস। দর্শক আমদানি একটু ছোট করে দেখে রাখুন কতটা পরিমাণ আমদানি হয়েছে, যথেষ্ট আমদানি আছে। সালাম আলাইকুম, ভালো আছেন? আজকে সর্বনিম্ন কত দামের আছে
সর্বনিম্ন 18,
আর সর্বোচ্চ?
সর্বোচ্চ 23।
সর্বনিম্ন আজকের আছে 18,000 এবং সর্বোচ্চ আছে 23,000 টাকায় বকনা। 18 কি এটা? এটা সর্বনিম্ন 18,000 দর্শক। আর এই পাশে যেগুলো আছে সেগুলো 23, 20 সর্বোচ্চ সর্বনিম্ন আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আর পাশে চাচা আছে। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? আজকের বাজার কেমন? খারাপ। বেচা বিক্রি কয়টা করলেন? একটা বিক্রি হয়েছে। এটা তো সাইওয়ালের একেবারে 100। এর তলাটা কেমন হবে একটু দেখান তো। তলা ভালো হবে? তলা সেরকম তলা আছে, বাট এটা বয়স কেমন আসবে চাচা?
সেই রকম। তোমার বয়স কত হবে? 7 মাস না 8 মাস।
7 থেকে 8 মাস। কত দেওয়া লাগবে?
তোমার দাম চাচ্ছে 38 বা।
38,000।
হ্যাঁ, 34 কয়, 34।
বেচা বিক্রিটা একটু বলেন।
34 দাম কয়, 35 চাচ্ছি বা।
লাস্ট 35।
হ্যাঁ,
দর্শক সাইওয়ালের বাচ্চা, সাইজটা দেখুন, বকনা খুবই সুন্দর।
নাম্বার লেন আসবা
তলাটাও একটু দেখাই রাখি আপনাদেরকে, নাভি ভালো আছে, তলাও বেশ ভালো।
সেই রকম বা।
35,000 হলে বেচা বিক্রি করবে। চাচা যোগাযোগ নাম্বারটা বলে দেন তো।
019
019
25 66 34 73।
25 66 34 73। দর্শক আজকে আমরা লাস্ট এই ভিডিওটা দেখাচ্ছিলাম একেবারে 100-এর একটা সাইওয়াল বকনা। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবো নতুন ভিডিওতে। আসসালাম।